নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U twenty four news bangla. আজকের বিস্তারিত খবর। গর্বের শহর শ্রীরামপুর শহর অঞ্চলে মিলন উৎসব অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে সকাল থেকে ক্রীড়া প্রতিযোগিতা থেকে গর্বের শ্রীরামপুর police স্টেশনের আইসি দিব্যেন্দু দাস মহাশয় ও second officer S I Somen Kumar Nath মহাশয়কে সম্বর্ধনা পুরস্কৃত করা হলো। ঐতিহ্যপূর্ণ গর্বে শ্রীরামপুর পৌরসভার পৌর প্রধান তথা এগারো নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি গিরিধারী সাহা উদ্যোগে রাধা গোবিন্দ মন্দির সংলগ্ন মাঠে এক মিলন উৎসব করা হয়। এই উৎসবে যুব সমাজের স্বাস্থ্যের দিকে নজর রেখে সকাল থেকে ক্রীড়া প্রতিযোগিতা ও সন্ধ্যায় সঙ্গীতানুষ্ঠান করা হয়। এই অনুষ্ঠানের মধ্যে উপস্থিত ছিলেন মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ছিলেন শ্রীরামপুর পৌরসভার পৌরপ্রধান গিরিধারী সাহা, ছিলেন শ্রীরামপুর গর্বের শ্রীরামপুর police থানার আইসি দিব্যেন্দু দাস এবং সেকেন্ড অফিসার সোমেন কুমার নাথ এবং উপস্থিত ছিলেন শ্রীরামপুর পৌরসভার সকল পৌর সদস্য। আমরা সরাসরি এই অনুষ্ঠান নিয়ে এবং শ্রীরামপুর police থানার যে আন্তর্জাতিক শিরোপা পেলেন সেই সম্পর্কে অনেক কিছু কথা জেনে নেব। আপনারা জানতে ও দেখতে অবশ্যই চোখ রাখুন উজ্জ্বল করের report, U twenty four news Bangla.
শ্রীরামপুরবাসী হিসাবে আমরা খুবই গর্বিত যে শ্রীরামপুর থানা দেশের মধ্যে অন্যতম স্থান পেয়েছে। এখন দেখা যাচ্ছে আপনার ওয়ার্ডে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, সঙ্গে বাচ্চাদের খেলাধুলোর অনুষ্ঠান, কি বলবেন?
আমার এগারো নম্বর ওয়ার্ডে, এই ওয়ার্ডে আমি দু হাজার সাল থেকে যতদিন ধরে এখানে এই ওয়ার্ডে আমি যদি প্রতিনিধিত্ব জনপ্রতিনিধিত্ব করছি, আমি ওয়ার্ডে একটা দিন এইরকম একটা উৎসবের মধ্যে সারাদিন আমার অধিবাসী বৃন্দ যারা ভোটার আছে তাদের সঙ্গে থাকতে চাই এবং সেই জন্যই এই অনুষ্ঠানটা করা হয়। আমরা সকালের দিকে ক্রীড়া উৎসব করি, সন্ধ্যেবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং শুধু তাই নয়, আমার এগারো নম্বর ওয়ার্ড কমিটি শিক্ষকদের সম্বর্ধিত করে, শিক্ষক শিক্ষক দিবসে ছাত্রদেরকে সম্বর্ধিত করে, ডাক্তারবাবুদের সম্বর্ধিত করে এবং বিভিন্ন রকম সামাজিক অনুষ্ঠানে থাকে, বস্ত্রদান বলুন, রক্তদান, এগুলো অনুষ্ঠান একের পর এক করতে থাকে।
গর্বের শহরে পরিণত হলো এই শ্রীরামপুর। আপনাদেরই এই শ্রীরামপুরের যে ঐতিহ্যপূর্ণ যে আপনাদের যে শ্রীরামপুর police থানা আপনাদের নাম করলো, কি বলবেন?
আমি শ্রীরামপুরবাসী হিসাবে এবং শ্রীরামপুরের পৌরপ্রধান হিসাবে এবং পুরো পৌর সদস্য যারা আছেন প্রত্যেকে আজকে খুব গর্ব অনুভব করছি এনাদের এই সম্মান পাওয়ার জন্য। এরা নিরলস চেষ্টা করে গেছেন, মানুষের সঙ্গে থাকার কাজ করেছেন, মানুষের থেকে কাজ করার সুযোগ চেষ্টা করেছেন, প্রত্যেকটা মানুষকে সহযোগিতার হাত বাড়িয়েছেন, তবেই আজকে এই গর্বটা ওনারা পেয়েছেন। আজকে কেন্দ্রীয় সরকার যে গর্বটা দিয়ে তিনটে থানাকে যে শ্রেষ্ঠ সম্মান দিয়ে, তার মধ্যে শ্রীরামপুর থানা অন্যতম। এবং তারা যে আমাদের একটা কথা বলি, ও বর্তমান সরকার মাননীয় মুখ্যমন্ত্রী আসার পর থেকে police প্রশাসন এবং সাধারণ প্রশাসনের সঙ্গে একটা সাধারণ নিবিড় সম্পর্ক করার চেষ্টা করছেন। আপনারা কোনোদিন শুনেছেন থানা ব্লাড ডোনেশন করে? শুনেছেন কোনো থানা বা police প্রশাসন বা সিভিল প্রশাসন স্পোর্টস করে, খেলাধুলা করে, ক্রিকেট করে? কিন্তু আমাদের প্রশাসন, বর্তমান সরকারের প্রশাসন এটা করেছে। করার একটাই কারণ হচ্ছে আমরা মানুষের মধ্যে সেই আস্থা দিয়েছি কি আমি তোমাদের লোক, তোমরা আমাদের কাছে এসো, তোমাদের অসুবিধা হলে। প্রশাসন সেটাই বার্তা দিয়েছে কি আপনারা আসুন, নির্দ্বিধায় আসুন, আপনাদের যে সমস্যা আমরা শুনবো এবং লাঘব করার চেষ্টা করবো। তবেই তো আজকে থানা করতে পেরেছে। আর মানুষের সহযোগিতা, মানুষ পাশে না এলে কখনো কারো পক্ষে সম্ভব নেই কাজ করা, যেটা দীর্ঘদিন ধরে উপেক্ষিত ছিল। আজকে সেই কথাটা হয়েছে। দু হাজার এগারো সাল থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে কাজটা হচ্ছে। তাই আজকে আমরা গর্বিত। shirampur থানা শুধু নয়, shirampur থানার সাথে সাথে হুগলি জেলা police বলুন বা তাদের যত কর্মচারী তাদের জন্য বলুন, এবং পশ্চিমবাংলা আজকে সত্যিই পুলিশের কাজ চলে, police প্রশাসন কাজ করে, সেদিকেও স্বীকৃতি পেয়েছে। তার জন্য আমরা আরও গর্বিত।